আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মঞ্জুর আরিফ। আজ পবিত্র লাইলাতুল কদর। আজ সন্ধ্যার পর থেকে শুরু হবে শবে কদরের রজনী। যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্য পরিবেশে সারা দেশে পবিত্র শবে কদর পালিত হবে। মহান আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। হাজার মাসের ইবাদতের চেয়েও এই রাতের ইবাদত উত্তম। পবিত্র রমজান মাসে লাইলাতুল কদরে পবিত্র আল কোরআন নাজিল হয়েছিল। পবিত্র শবে কদরের রাতে ধর্মপ্রাণ মুসলমানগণ আল্লাহর নৈকট্য ও রহমত লাভের আশায় ইবাদত বন্দেগী করবেন। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য তারা দিবাগত রাতে মসজিদ সহ বাসা বাড়িতে ইবাদত বান্দেগীতে মশগুল থাকবেন। এ রাতে মুসলমানগণ নফল নামাজ আদায়, পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দোয়া, মিলাদ মাহফিল এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দেশবাসী ও মুসলিম উম্মাহর কল্যাণ, শান্তি ও অগ্রগতির জন্য দোয়া করবেন। এ উপলক্ষে দেশের সকল মসজিদে তারাবিহ নামাজের পর ধর্মীয় বয়ান, মিলাদ ও দোয়া মাহফিল ও বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়েছে। জয়পুরহাটে জেলা শিশুশ্রম পরিবীক্ষণ কমিটির এক সভা আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। সভায় সব ক্ষেত্রে শিশু নির্যাতন বন্ধ এবং শিশু অধিকার রক্ষায় সচেতন থাকার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়। সভায় হোটেল, রেস্তোরাঁ, শ্রমিক ইউনিয়ন, এনজিও সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজ থেকে আগামী 3রা এপ্রিল পর্যন্ত কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর সোনাহাট স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম সাপ্তাহিক ছুটিসহ 10 দিন বন্ধ থাকবে। আগামী 5 এপ্রিল শনিবার থেকে স্থলবন্দরের কার্যক্রম স্বাভাবিক নিয়মে চলবে। এদিকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর ও শুল্ক স্টেশন আগামী 29শে মার্চ থেকে 5ই এপ্রিল পর্যন্ত 8 দিন বন্ধ ঘোষণা করা হয়েছে। এ সময় স্থলবন্দর দিয়ে দুই দেশের পাসপোর্টধারী যাত্রী চলাচল স্বাভাবিক থাকবে। এদিকে পবিত্র শবে কদর, ঈদুল ফিতর ও হিন্দুদের অষ্টমী স্নান উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী শুল্ক স্টেশন ও স্থল বন্দরের আমদানি রফতানি কার্যক্রম আগামীকাল থেকে 5ই এপ্রিল পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। আগামী 6ই এপ্রিল থেকে যথারীতি আমদানি রপ্তানি কাজ শুরু হবে। আজ রংপুর মহানগরীর 10টি স্থানে ট্রাকযোগে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য চিনি, ডাল, ছোলা ও খেজুর বিক্রি করা হচ্ছে। স্থানগুলো হচ্ছে নগরীর গুড়াতিপাড়া জামে মসজিদ, পাকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, সিলিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, নাজির দিগের সিটি কেল্লাগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সালেক পেট্রোল পাম্প সংলগ্ন মাঠ, 24 হাজারি আদর্শপাড়া মোহাম্মদ আলী চাতাল, সর্দারপাড়া বাইতুল নাজাত জামে মসজিদ সংলগ্ন মাঠ এবং ব্যাংকের মোড়। এসব স্থান থেকে 4000 পরিবারের মধ্যে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে।
কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ আসন্ন পবিত্র ঈদ উল ফিতর সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশে উদযাপনের লক্ষ্যে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। সভায় ঈদে দেশের বিভিন্ন স্থান থেকে রৌমারীতে আগত যাত্রীদের রাস্তাসহ নৌঘাটে ও নদীপথের নিরাপত্তা রক্ষাসহ উপজেলার সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করা হয়। জনপ্রতিনিধি, সরকারি কর্মচারী, বাজার ব্যবস্থাপনা কমিটির সদস্যসহ এলাকার সুশীল সমাজের প্রতিনিধিগণ সভায় উপস্থিত ছিলেন। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জয়পুরহাটের কালাই ও পাঁচবিবি পৌরসভার 18টি ওয়ার্ডে দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে ভিজিএফের বিনামূল্যে 10 কেজি করে চাল বিতরণ আজ শেষ হচ্ছে। গত সোমবার কালাই পৌরসভার প্রশাসক ও কালাই উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান এ চাল বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এর মধ্যে কালাই পৌরসভার 9টি ওয়ার্ডের 4500টি দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে 45 মেট্রিক টন এবং পাঁচবিবি পৌরসভার 9টি ওয়ার্ডে 46.21 মেট্রিক টন চাল বিতরণ করা হচ্ছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলা ছাত্র কল্যাণ সমিতির উদ্যোগে আজ উপজেলার 200টি দরিদ্র পরিবারের মধ্যে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। উপহার সামগ্রীর মধ্যে ছিল ডাল, চাল, চিনি, সেমাই ও সয়াবিন তেল। উপজেলার বিভিন্ন প্রত্যন্ত চরে এসব সামগ্রী বিতরণ করা হয়। কুড়িগ্রামের চিলমারীতে বালুভর্তি ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মমতাজ বেগম নামে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার রমনা ইউনিয়নের উত্তর রমনা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, একটি বালুভর্তি ট্রাক্টরের সামনে অসাবধানতাবশত রাস্তা পারাপারের সময় ট্রাক্টরের নিচে চাপা পড়ে বৃদ্ধা গুরুতর আহত হন। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহরির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে 6টা 17 মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর 4টা 38 মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।